Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে
দেখো বন্ধুরা, এই যে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা আগে, এটা উঠিয়ে দেখো আমি জলটা ঝরিয়ে রেখেছি। তারপর আমি কি করব জানো, একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। দেখো আমি এই ডালগুলো এখানে দিয়ে দেবো। আমি জলটা কিন্তু ঝরিয়ে রেখেছি, এটা না আমি জল দিয়ে সেদ্ধ করব না, হ্যাঁ ঠিক আছে। দেখো তারপরে আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে দুধ, আমি দুধ দিয়ে সেদ্ধ করব। দেখো বন্ধুরা, এই আমি দুধ দিয়ে এতে বসিয়ে দিলাম। এবার আমি এটাকে একটা সিটি দিয়ে নেব, ঠিক আছে। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার না আমি এটা মিক্সিতে পেস্ট করে তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এই দেখো আমি মিক্সিতে পেস্ট করে এই যে এইরকম হয়েছে, এই দেখো রেখে দিয়েছি। এবার দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, হ্যাঁ, আর কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে ঘিটা আমি গরম হতে দিচ্ছি। এটা গরম হয়েই গেছে। এবার আমি এই যে এইগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তোমরা সবাই পারো, তবুও আমি দেখাচ্ছি আমি কিভাবে বানাচ্ছি এইটাই আর কি। দিয়ে আমি না চিনিটা দিয়ে দিচ্ছি, চিনিটা গলে যাবে। এটা আমি ভালো মতন একটু নেড়ে চেড়ে নেব, হ্যাঁ। তারপরে আমি দিব কিশমিশ। দেখো এটা না তোমাদের ইচ্ছে, যে যে যেই রকম ড্রাই ফ্রুটস দিতে পারো দিতে পারো। আমি শুধু কিশমিশ দিচ্ছি, আর দেবো আমি কাজু বাদাম, ওটা আমি পরে দেব। এটা আমি এইভাবে এইভাবে করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এইভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার না আমি কিছু এলাইচি দিয়ে দিচ্ছি, এটা গুঁড়ো দিতে পারো, আমি এমনি দিয়ে দিচ্ছি ছাড়িয়ে।
তারপরে দিয়ে দিচ্ছি আমি কিছু গুঁড়ো দুধ। দিয়ে আবার আমি এইভাবে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। এটা প্রায় শক্ত হয়ে আসছে। দেখো বন্ধুরা, সুন্দর হয়ে আসছে। দেখো আমার কড়ার থেকে উঠে আসছে। আর একটু করে নিচ্ছি। এইবার আমার এটা এটা হয়ে গেছে। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কি। আমি একটা থালা নিয়ে নিয়েছি। এবার আমি থালাতে ঘি দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, আমি একটা থালা নিয়ে নিয়েছি আর থালাতে ঘিটা আমি মেখে নিয়েছি। দাঁড়া দাঁড়া, দেখো আমি এটা এভাবে এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এইভাবে আমি পুরো থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা গরম তো, একটু আস্তে আস্তে। আমি এই যে এইরকম করে নিয়েছি। এইবার না আমি এটাকে কেটে নেব। এটা যে যেরকম ইচ্ছে সেই রকম কাটতে পারো। আর একটু না কেটে একটু ঠান্ডা হতে হবে জানো, আমি একটু গরম গরম করছি কারণ আমার এলবি আছে তো, সেই জন্য তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এই যে করে নিচ্ছি। এরপর আমি এখানে দেখো কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। তোমরা যে যেই রকম দেওয়া দিতে পারো দেবে, আমি কিছু দিলাম না, আমি অল্প আলমন্ড আর কাজু বাদাম দিয়ে দিলাম, ঠিক আছে? এই দেখো আমার এটা কমপ্লিট হয়ে গেল। এই দেখো বন্ধুরা, আমার ছোলার ডালের হালুয়া কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে।